কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা।
নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, নয়নের বান মারিলা। ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। জানে জানে বৃক্ষের পাতা, জানে তরুলতা, তোমার দুটি হাত ছুঁয়ে দিয়েছিলাম কথা।
জানে জানে বনের পাখি, জানে গাঙ্গের পানি, যতনেতে আছে মনে তোমার কথা খানি।
ইশারাতে ডাক দিয়া হাতের কাছে আমায় নিয়া হৃদয়ের লাজ ভাঙিলা।
ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা।
দেখো দেখো মনের চোখে, দেখো ভালো করে, আছি তোমার রব।
তুমি আশা ভালোবাসা রয়েছ হৃদয় জুড়ে, জীবনের সঙ্গী তুমি, কাছে রেখো মরণ পরে।
তুমি আশা ভালোবাসা রয়েছ হৃদয় জুড়ে, জীবনের সঙ্গী তুমি, কাছে রেখো মরণ পরে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা এবং দর্শক, আপনাকে শুভেচ্ছা আরও একটি দিনের। আজকে আপনাদের নিয়ে এসেছি বাংলার তাজমহল, যেটা এই এখানকারই অর্থাৎ নারায়ণগঞ্জের পেরাবো গ্রামের সোনারগাঁ থানার, এখানেই তার জন্ম। আহসানউল্লাহ মনি, তিনি একজন চিত্র প্রযোজক। তিনি এই তাজমহল মূলত প্রতিষ্ঠিত করেছেন। আর এই তাজমহল নিয়ে ছোট্ট একটি গল্প আছে যে তাজমহল এই আহসানউল্লাহ মনি তিনি 1980 সালে যখন ভারতে দিল্লিতে যান আগ্রার তাজমহল দেখতে, সেখানে তাজমহল দেখেই তিনি মুগ্ধ হন এবং সেই তাজমহলের প্রেমে পড়েন। আর সে থেকেই তার মাথায় একটাই চিন্তা যে বাংলাদেশে একটা তাজমহল তিনি তৈরি করবেন। এবং আরও একটা কারণ আছে, যে কারণটা হচ্ছে বাংলাদেশ থেকে যারা ভারতে গিয়ে তাজমহল দেখতে পারে না, সেই সমস্ত দর্শনার্থীদের জন্যই এই তাজমহলটা মূলত করা। পরবর্তীতে তিনি আরও ছবার ভারতে তাজমহল গিয়েছেন দেখার জন্য। শেষমেশ 2003 সালে এটাকে নির্মাণ কাজ শুরু করেন আর 2008 সালে এটাকে সম্পূর্ণ করেন এবং 2008 সালে দর্শনার্থীদের জন্য তিনি উন্মুক্ত করে দেন। অসাধারণ একটা জায়গা এবং তার চিন্তা চেতনা মূলত যে বাংলার যে তাজমহল দেখলে আগ্রার যে মূল তাজমহল সেটা কি দেখা হবে, সেটারই অনুরূপ বা প্রতিচ্ছবিভাবে প্রতিচ্ছবি তিনি ফুটিয়ে তুলেছেন। দেখতে পাচ্ছেন বাংলার তাজমহল।
করেছো আমার মনটা, হায় রে হায় মিস লঙ্কা, ঝড়ো হাওয়া যেন যৌবনটা, ঝড়ো হাওয়া যেন যৌবনটা, হায় রে হায় মিস লঙ্কা, চুরি করেছো আমার মনটা, হায় রে হায় মিস লঙ্কা।